Joy Guru. শুরু হলো দূতদীপ্তি অনুষ্ঠান। আজকের দূতদীপ্তি অনুষ্ঠানের নিবেদন পক্ষাঘাত। লিখেছেন ডক্টর স্বধাপ্রিয় বসু, এমডি ডিপকার, অধ্যাপক, রঞ্জন রশ্মি বিভাগ, এনআরএস মেডিকেল কলেজ, কলকাতা। আজকের দূতদীপ্তি অনুষ্ঠানের আলোচনার বিষয় পক্ষাঘাত। গত মাসের শেষের দিকে উনত্রিশে অক্টোবর পালিত হল বিশ্ব পক্ষাঘাত দিবস, ওয়ার্ল্ড স্ট্রোক ডে। স্ট্রোক বা বাংলায় আমরা যাকে পক্ষাঘাত বলে অভিহিত করি, তা সাধারণত হয় মস্তিষ্ক বা ব্রেনে রক্ত সঞ্চালন জনিত সমস্যা থেকে। স্ট্রোক প্রধানত দুই ধরনের হয়ে থাকে। এক, মস্তিষ্কের কোনো অংশে রক্ত চলাচল বন্ধ হয়ে যাবার কারণে, যাকে পরিভাষায় বলা হয় ইস্কেমিক স্ট্রোক। দুই, মস্তিষ্কের কোনো অংশে রক্তক্ষরণ হবার ফলে, যার বৈজ্ঞানিক নাম হেমোরেজিক স্ট্রোক। ইস্কেমিক স্ট্রোকের প্রধান কারণ হল মস্তিষ্কের রক্ত সরবরাহকারী ধমনীতে রক্ত জমাট বেঁধে যাওয়া। মস্তিষ্কের বিভিন্ন অংশে ছোট বা বড় ধমনীর ভেতরে রক্ত জমাট বাঁধলে মস্তিষ্কের কোষসমূহে রক্ত সঞ্চালন স্তব্ধ হয়ে যায়, ফলে কোষগুলি নষ্ট হতে থাকে, যাকে পরিভাষায় বলে ইনফেকশন। রক্ত সঞ্চালন বন্ধ হবার ফলে নষ্ট হওয়া অংশের তন্তু বা টিস্যুকে ইনফ্যাক্ট বলা হয়। বড় ধমনী আক্রান্ত হলে বড় ইনফ্যাক্ট, ছোট ধমনী আক্রান্ত হলে ছোট ইনফ্যাক্ট বলে। অনেক সময় এই রক্ত সঞ্চালনজনিত সমস্যা হয় ক্ষণস্থায়ী, যাকে পরিভাষায় বলা হয় ট্রানজিয়েন্ট ইস্কেমিক অ্যাটাক। মস্তিষ্কের ছোট ধমনীর আকস্মিক সংকোচন বা স্পাজম অথবা ধমনীর অভ্যন্তরে ক্ষুদ্রকায় বুদবুদ আকৃতির বাধা এই ধরনের স্ট্রোক সৃষ্টি করে।
হেমোরেজিক স্ট্রোকের প্রধান কারণ হল মস্তিষ্কের বিভিন্ন অংশে, বিশেষত বেসাল গ্যাংলিয়া অথবা ইন্টারনাল ক্যাপসুল অংশে আকস্মিক রক্তক্ষরণ, যাকে পরিভাষায় ইন্ট্রাসেরিব্রাল হেমোরেজ বলা হয়। এই হেমোরেজ বা রক্তক্ষরণের ফলে মস্তিষ্কের কোষের মধ্যে রক্ত জমে যায়, যাকে ইন্ট্রাপারেনকাইনাল হিমাটোমা বলে। মস্তিষ্কের অভ্যন্তরের প্রকোষ্ঠে এই রক্তক্ষরণ হলে তাকে ইন্ট্রাভেন্ট্রিকুলার হেমোরেজ বলা হয়। কিছু কিছু ক্ষেত্রে মস্তিষ্কের আবরণী বা মেনিনজিয়াল লেয়ারের মধ্যে রক্তক্ষরণ হয়। অবস্থান অনুযায়ী এই ধরনের রক্তক্ষরণকে সাবডুরাল বা সাব অ্যারাকনয়েড হেমোরেজ বলা হয়। এইসব ক্ষেত্রে অস্ত্রোপচার করা অনেক সময় জরুরি হয়ে ওঠে। আকস্মিকভাবে শরীরের বিশেষ অংশ, হাত, পা বা মুখ অবশ হয়ে গেলে আমরা ধারণা করি যে রোগীর পক্ষাঘাত হয়েছে। অনেক সময় শরীরের একটা দিক পুরোপুরি অবশ বা অচল হয়ে যায়, সঙ্গে কথা জড়িয়ে যায় বা বন্ধ হয়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে রোগীর অচৈতন্য হয়ে পড়ে, তখন রোগীকে হাসপাতাল বা নার্সিংহোমে ভর্তি করা ছাড়া আর উপায় থাকে না। চিকিৎসার সাথে সাথে বিভিন্ন পরীক্ষা যেমন সিটি স্ক্যান, এমআরআই এবং প্রয়োজন হলে ডপলার পরীক্ষা ইত্যাদির মাধ্যমে পক্ষাঘাতের মূল কারণ নির্ণয় করা যায়। সেই সঙ্গে রক্ত পরীক্ষা, বুকের এক্স রে, ইসিজি প্রভৃতি নানা পরীক্ষা করা হয়। আগে চিকিৎসকেরা মেরুদণ্ডের মাঝখানে সূচ ফুটিয়ে স্নায়ুতন্ত্রের অভ্যন্তরস্থ রস বার করে পরীক্ষা করার নির্দেশ দিতেন। এই পরীক্ষার বৈজ্ঞানিক নাম হল লাম্বার পাংচার। বর্তমানে উন্নত ধরনের যন্ত্র আবিষ্কার হওয়ায় এইসব কঠিন পরীক্ষার প্রয়োজন হয় না। বিভিন্ন ধরনের শারীরিক ও মানসিক অবস্থা এবং বদভ্যাস পক্ষাঘাতের প্রবণতাকে বাড়ায়, যাদের পরিভাষায় বলা হয় রিস্ক ফ্যাক্টর। কিছু কিছু ফ্যাক্টর হলো পরিবর্তনীয় বা মডিফায়েবল, যাদের রক্ত রক্তচাপ বেশি থাকে বা রক্তের শর্করা বেশি থাকে তাদের স্ট্রোক হওয়ার প্রবণতা বাড়ে। হাইপার টেনশন, ডায়াবেটিস, রক্তের স্নেহজাতীয় পদার্থ অর্থাৎ ক্লোরে কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইডের আধিক্য, অতিরিক্ত ধূমপান, মদ্যপান প্রভৃতিকে মডিফায়েবল রিস্ক ফ্যাক্টর বলা হয়।
অনেক সময় অভিজ্ঞ চিকিৎসকেরা বিভিন্ন ঔষধের মাধ্যমে এবং জীবনশৈলীর পরিবর্তন করে এইসব রিস্ক ফ্যাক্টরকে নিয়ন্ত্রণ করেন। রক্তকে তরল রাখা হয় এমনভাবে যাতে ইস্কেমিক স্ট্রোক অর্থাৎ রক্ত চলাচল বন্ধ হয়ে যাবার কারণজনিত স্ট্রোক না হয়। অ্যাসপিরিন জাতীয় ঔষধ দীর্ঘদিন ব্যবহার করে স্ট্রোকের প্রবণতা নিয়ন্ত্রণ করা যায়। যাদের শারীরিক পরিশ্রম কম হয়, দীর্ঘক্ষণ অফিসে এক জায়গায় বসে কাজ করতে হয়, তাদের উচিত শারীরিক পরিশ্রমের কাজের মধ্যে নিজেকে নিয়োজিত রাখা, যাতে স্ট্রোকের ঝুঁকি এড়ানো যায়। সুস্থভাবে বেঁচে থাকার জন্য আমাদের শরীরের প্রতিটি কোষে এবং বিশেষত মস্তিষ্কের কোষে অক্সিজেন সমৃদ্ধ রক্ত সঞ্চালন জরুরি। কোনো কারণে মস্তিষ্কের রক্তবাহী ধমনীর পথ সংকীর্ণ বা অবরুদ্ধ হয়ে রক্ত চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে গেলে মস্তিষ্কের কোষ অক্সিজেনের অভাবে নিস্তেজ হয়ে পড়ে। সহজপাচ্য পুষ্টিকর খাবার পরিবর্তে ভাজাভুজি, ফাস্টফুড, অতিরিক্ত প্রাণীজ চর্বি মানে অ্যানিম্যাল ফ্যাট সমৃদ্ধ খাদ্য গ্রহণ করলে পক্ষাঘাতের সম্ভাবনা বাড়ায়। ধূমপান বা মদ্যপান করলে অন্যান্য নানা অসুখের সাথে সাথে স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। যারা বহুমূত্র রোগে ভোগেন তারা খাদ্য নিয়ন্ত্রণ বা ঔষধের মাধ্যমে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ রাখতে না পারলে স্ট্রোকের সম্ভাবনা বাড়ে। অতিরিক্ত বেশি ওজন স্ট্রোকের অন্যতম রিস্ক ফ্যাক্টর। সুষম খাদ্য, শাকসবজি, ফল খেয়ে ওজন নিয়ন্ত্রণ জরুরি। সপ্তাহে অন্তত পাঁচ দিন আধ ঘন্টা করে দ্রুত হাঁটার মাধ্যমে ওজন নিয়ন্ত্রণে রাখা যায় ও স্ট্রোকের সম্ভাবনা কমে। যদি আচমকা হাত, পা বা শরীরের বিশেষ অংশ অবশ বা অসাড় লাগে, চোখে দেখতে বা ঢোক গিলতে কষ্ট হয়, সেক্ষেত্রে ঝুঁকি না নিয়ে সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। বিশ্বে প্রায় দু কোটি মানুষ ব্রেন স্ট্রোকজনিত পক্ষাঘাতে আক্রান্ত হন। ভারতে স্ট্রোকে আক্রান্ত রোগীদের মধ্যে কুড়ি শতাংশের বয়স চল্লিশ বছরের নিচে। স্ট্রোকের সম্ভাবনা দেখা দিলে দ্রুত রোগীকে হাসপাতালে নিয়ে যেতে হবে। মনে রাখতে হবে, রোগী যত দ্রুত চিকিৎসা পাবে তত জটিলতার ঝুঁকি কমে যাবে। হাসপাতালে তাৎক্ষণিক চিকিৎসা করার পরেই পক্ষাঘাতজনিত দুর্বল তার চিকিৎসা করতে হয়।
এই প্যারালাইসিস এর চিকিৎসার জন্য বিভিন্ন ধরনের ব্যায়াম ও ফিজিওথেরাপি খুব জরুরি। এই ধরনের চিকিৎসাকে স্ট্রোক পরবর্তী পুনর্বাসন ও বলা হয়। ফিজিওথেরাপি সময় মতো আরম্ভ করলে পক্ষাঘাতের দুর্বলতা অনেকটা কমানো যায়। সেই জন্য সঠিক সময়ে এই চিকিৎসা আরম্ভ করা জরুরি, কেননা সঠিক সময়ে সঠিক চিকিৎসা না পেলে রোগী স্থায়ীভাবে পঙ্গু হয়ে পড়ে, অন্যের উপর নির্ভরশীল হয়ে যায়, জীবন হয়ে ওঠে দুর্বিষহ ও কষ্টকর। এখানে শেষ হলো পক্ষাঘাত বিশেষ আলোচনা, সঙ্গে শেষ হলো আজকের দূতদীপ্তি অনুষ্ঠান এবং সঙ্গে সঙ্গে আমার কথা বিরাম দিলাম। তার আগে শুধু এইটুকু বলতে পারি, এই প্রচেষ্টা সার্থক তখনই যদি এইসব বিষয়ে আপনার সম্যক বা বিশেষ জ্ঞান হয়, আতঙ্কিত না হয়ে সঠিক পথ অবলম্বন করেন। আর এগুলো জানা থাকলেই তা সম্ভব। যদি হয় তাহলে আমার সার্থক এই পরিশ্রম। শেষে পরমপিতার আতুল চরণে আপনার এবং আপনার পরিবারের সবার নিরোগ জীবন প্রার্থনা করি। Joy Guru, বন্দে পুরুষোত্তমম।